বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজকুমারী সিনেমার মানে শুভ উদ্বোধন এবং শুটিং শুরু আজকে থেকে। আজকে যে সিনেমা শুটিং শুরু করলাম, এই সিনেমা আগামী রমজানের ঈদে রিলিজ দেওয়ার জন্যে সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রাজকুমারী আজকে যারা আপনারা দেখতেছেন, এই সিনেমার নাম ভূমিকায় রাজকুমারী অভিনয় করতেছে চলচ্চিত্র নায়িকা শাহানুর, পাশে আছে রবিউল ইসলাম রাজ পরিচালক, তার পাশে নাসরিন আপা, তার পাশে ইমন ভাই, তার পাশে লক্ষণ সমাদ্দার, তার পাশে আছে জেকি আলমগীর ভাই, পাশে আছেন হলো আর এক নায়িকা, আমার বাম পাশে আছেন রেবেকা আপা, বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ, আর পাশে আছেন আনিস ভাই। এইটা আমাদের শুটিং মাত্র 5 দিনের শুটিং হচ্ছে এইখানে। এর পরের লটে শুটিং হবে উত্তরবঙ্গে, সেটা হইতে পারে স্বপ্নপুরী, ভিন্ন জগৎ কিংবা ভালো কোনো লোকেশনে। যেহেতু এই সিনেমাটা একটা মৌলিক গল্পের একটা সিনেমা, যে এই গল্পটা লিখতেই মোটামুটি বছর তিনেক সময় লাগছে শুধু গল্পটা লিখতে, সেই কারণে একটা মৌলিক গল্পের সিনেমা। এই গল্পটা যেভাবে হোক আমরা সুন্দর করার চেষ্টা করব, এই প্রত্যয়ে আমরা আজকে আসছি। শুটিং শুরু হয়েছে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, বাংলাদেশের সকল দর্শক দোয়া করবেন যাতে একটি সুন্দর সিনেমা আমরা এই ঈদে উপহার দিতে পারি, এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজকুমারী ছবি শুটিং করছি রবিউল ইসলাম রাজ ভাইয়ের। তার সাথে এটা আমার প্রথম ছবি এবং এখানে আমার সব প্রিয় মানুষগুলো রয়েছেন। অনেক ভালো লাগছে আজকে কাজ করতে। আর এক কথায় গল্পটা অসাধারণ। গল্পটা শুনে আমি আসলে মনে হয় এক সেকেন্ডও দেরি করিনি, আমি রাজি হয়ে গিয়েছি। আর আপনারা সবাই হচ্ছে মৌলিক গল্প তো খুব ভালো, মানে আপনাদের ভালো লাগবে। তবে ছবিটা আপনারা হলে গিয়ে সবাই সপরিবারে হলে গিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের ইচ্ছা আছে আগামী ঈদে রিলিজ দেওয়ার, তো সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আমরা সুন্দরভাবে এই কাজটি করে যেতে চাই। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখানে আমার অনেক সিনিয়র ভাইরা আছে, আমাকে ধরিয়ে দেওয়াটা ঠিক হয়নি, জেকি ভাইকে আমি দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলেই আমরা একটা নূতন পরিবেশে নূতন একটা কাজের সম্ভাবনা নিয়ে চলছি। আমরা এখানে বেশি সময় নষ্ট করব না। আমি দর্শকদের কাছ থেকে আশা করব আমাদের এই ছবিটি দেখবেন এবং আমাদের সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগছে, অনেকদিন পরে কাজ করছি আমার পুরনো শিল্পীদের সাথে। রেবেকা আপা আছে, জেকি ভাই আছে, হাবিব খান আছে, তারপরে আমাদের শাহনুর আছে। সব কিছু মিলেই খুব ভালো লাগছে। এই ছবিটা যদি হলে যায় আপনারা দেখেন, খুবই ভালো লাগবে। আর একটি কথাই বলবো, পুরান চালে কিন্তু ভাতে বাড়ে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
বেশি দেরি করব না। এখানে শুধু এখানে হ্যাঁ এখানে আমরা জি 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 এখানে আমাদের লিজেন্ড একজন হিরোইন থেকে এখন মায়ের চরিত্রে অভিনয় করেন রেবেকা ভাবি, আপনাদের সামনে কিছু বলবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা নতুন সিনেমায় কাজ করছি রাজকুমারী। রাজকুমারী পরিচালক আমাদের রাজ, আমাদের রবিউল ইসলাম রাজ, আমাদের খুব প্রিয় মানুষ। আর আমাদের এই ছোট ভাই আছেন হিরো, আমাদের আরেকজন সিনিয়র আর্টিস্ট আছেন আমাদের ভাই, আমাদের বিশাল বাঘা আর্টিস্ট হাবিব খান ভাই, নাসরিন, শাহানুর, আরও অন্যান্যরা আছেন, জ্যাকি ভাই। ছবিটির গল্প খুবই অসাধারণ একটি গল্প, দর্শকদের কাছে ভালো লাগবে, মৌলিক গল্প। আপনারা ছবিটা অবশ্যই দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। সিনেমাটা অবশ্যই দেখবেন আপনারা হলে এসে, আপনারা দেখলে আমাদের সার্থকপূর্ণ হবে এবং খুব ভালো লাগবে। আপনারা পরিবার সহ পরিবার নিয়ে আসবেন, দেখবেন সিনেমাটি, আর দোয়া করবেন এই সিনেমাটির জন্য, যেন সিনেমাটি যত তাড়াতাড়ি পারুক রিলিজ হয় এবং আপনারাও যেন দেখতে পারেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
পরিচালক আমি 2 মিনিট কথা বল।
আসলে আমার ডানে এবং বামে সবাই সিনিয়র, তো এত সিনিয়রদেরকে নিয়ে কাজ করে আমি অনেক আনন্দিত, কারণ একটি গল্পের সিনিয়র শিল্পী থাকলে কাজ করে অনেক আনন্দ পাওয়া যায় এবং প্রপার জিনিসটা আমরা উপস্থাপন করতে পারি। তাই আমি একজন পরিচালক হিসাবে বলবো যে এই সিনেমার প্রধান নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করতেছেন মুসা খান, উনি নবীন প্রবীণ একজন ছেলে, এবং সেই সাথে হিরোইন হিসাবে যে কাজ করতেছেন রাজকুমারী চরিত্রে সে শাহানুর, উনি অনেক অনেক হিট নায়িকা। এবং সেই সাথে আমার ডান পাশে আছেন নাসরিন, আমার বন্ধু, অনেক অনেক সিনেমাতে একসঙ্গে কাজ করেছি, আমার খুব পছন্দের একজন অভিনেত্রী। সেই সাথে আমার পিছনে আছেন আমার এক বড় ভাই হাবিব খান, উনি হলো ভিলেন চরিত্রে অভিনয় করতেছেন। এবং সেই সাথে আমার পিছনে আরেকজন আছেন আমার কেন সন্ত্রাসী ছবির প্রযোজক অ্যান্ড ভিলেন লক্ষণচন্দ্র সমুদ্দার। তারপরে আমার ফাইট ডিরেক্টর ইমন আছেন। আমি গত ছবিতে আমার আরমান ভাইকে নিয়েছিলাম, এবার আমি ইমনকে নিয়েছি আমার এই ছবিতে ফাইট ডিরেক্টর হিসাবে। এবং জ্যাকি আলমগীর মারাত্মক অভিনয় করেন। সেই সাথে আমার পাশে আছেন আমার ছোট বোন মধুলতা, সেই পাশে আছেন শামীম ভাই, তারপরে আমার বাম পাশে আছেন আনিসুর রহমান, বাবার চরিত্রে অভিনয় করতেছেন, সেই সাথে উজ্জ্বল আছেন। এবং আমি এখন 1 মিনিট 2 মিনিট কথা বলার জন্য হাবিব খানকে একটু রিকোয়েস্ট করব। হাবিব খান ভিলেন, বাংলাদেশের একজন নাম করা ভিলেন, তিনি কিছু কথা বলবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজ আমরা রাজকুমারী ছবির মহরত অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আপনারা সবই শুনেছেন, সবই জানেন, আমরা সবাই কাজ করছি যারা আছি। আমি একটি কথাই বলবো, একটি সিনেমার সার্থকতা তখনই পাবে যখন সিনেমাটি সিনেমা হলে গিয়ে আপনারা সবাই দেখবেন। তাই অনুরোধ থাকবে, আমার ছোট ভাই রবিউল ইসলাম রাজ, আমার সহকর্মী সহমর্মী যত শিল্পী যারা আছেন, আমরা ভাই বোন সবাই আমরা কাজ করছি, আপনারা সবাই হলে গিয়ে দেখবেন। ছবিটি হলে গিয়ে দেখে প্রযোজককে উৎসাহিত করবেন পরবর্তীতে আরও ভালো ছবি নির্মাণ করার জন্য। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সিনেমাটি প্রযোজনা করতেছে অধরা চলচ্চিত্র, আর পরিচালক হচ্ছে রবিউল ইসলাম রাজ।
আসলে হাবিব ভাই জিজ্ঞেস করেছিল, এই ছবিটি প্রযোজনা করতেছেন অধরা চলচ্চিত্র, মেসার্স অধরা চলচ্চিত্র। এই ছবিটির সম্পূর্ণ আপনারা ইয়া করছি আমি, কাহিনী, সংলাপ, চিত্রনাট্যকার, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, পরিচালক এবং ছোট্ট একটা বন্ধুর চরিত্রে অভিনয় করতেছি মেইন নায়ক মুসা খানের সঙ্গে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আপ্রাণ চেষ্টা করব সুন্দরভাবে উপস্থাপন করে আমি পর্দায় আপনাদেরকে দেখানো, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। এই শুভকামনায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।